গুড মর্নিং, কেমন আছো সবাই? আমরা তো খুব একটা ভালো নেই, তার কারণটা তোমরা আজকের পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। তো এটা হচ্ছে শনিবারের ভিডিও, আর শনিবারের ভিডিওটা আমি মানে দেখতেই পাচ্ছ যে আমি আমার বাড়িতে চলে এসেছি। তো আগের দিন আমি এসেছি শুক্রবার দিনকার বাড়িতে। আমার আসাটা ভীষণই খারাপ রকমভাবে ছিল, মানে যেটা বলতে চাইছি তার মানে হচ্ছে যে আমি যখন আর কি বাড়িতে এসেছি গতকাল শুক্রবার দিনকার, তখন আমি ভীষণ টেনশন নিয়ে এবং একটা হঠকারিতার মধ্যে দিয়ে আমি বাড়িতে ফিরেছি। তাই আমাকে একাই দেখতে পাচ্ছ, মাম্মাকে দেখতে পাবে না এই ভিডিওতে, কারণ মাম্মাকে নিয়ে আমি আসতে পারিনি। যদিও এটা শনিবারের ভিডিও, আজকে মাম্মা চলে আসবে পরে। তো কি হয়েছে সেটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, দেখলে তাহলে তোমরা জানতে পারবে যে আমাদের সাথে ঠিক কি কি ঘটনা ঘটছে। কদিন আগেই আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা তো তোমাদেরকে আমি জানিয়েছি, শেয়ার করেছি। আবার ঠিক এক সপ্তাহের মাথায় আমাদের আবার একটা বিপদ ঘটেছে। জানি না যে ভগবান কিসের পরীক্ষা নিচ্ছে এত, তবে এটুকুই জানি ভগবান নাকি তাদেরই পরীক্ষা নেয় যারা পরীক্ষা দেওয়ার জন্য সক্ষম। কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর এমনভাবে কিছু পরীক্ষা নিও না যাতে বারবার আমরা আমরা বা আমাদের পরিবার বারবার বিধ্বস্ত হই। তো যাই হোক, কি হয়েছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো তোমরা সবাই সঙ্গে থাকো সারাদিন আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে তেমন কোনো রান্নার চাপটা আমার নেই, আর যেহেতু মাম্মাও নেই তো বাড়ির প্রচুর প্রচুর কাজ আছে। যেহেতু আমি প্রায় এক সপ্তাহের ওপর বাড়িতে ছিলাম না, অ্যাক্সিডেন্ট করে আমার নিজের বাড়িতেই ছিলাম, যার কারণে বাড়িতে প্রচুর কাজ আছে, ডাস্টিং, ক্লিনিং, তারপর জামা কাপড় ওয়াশিংয়ের কাজ আছে, রান্নাঘর, সমস্ত কিছু। তো চলো তোমরা সঙ্গে থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা। আর এদিকের অবস্থা দেখো, জলে পুরো জলমগ্ন হয়ে গেছে। সকালবেলা যখন ফার্স্ট এসেছিলাম তখন কিন্তু বেশ সুন্দর রোদ ছিল, ওয়েদারটা ভালো দেখে আমি কি করেছিলাম সব জানালাগুলো খুলে দিয়েছিলাম, যে আমি তো ছিলাম না সেরমভাবে জানলা দরজা খোলা ছিল না, বন্ধ ছিল, তো সেই কারণে খুলে দিয়ে আমি নিচে গেছি, আমি আর আমার হাজব্যান্ড চা ফা খাচ্ছিলাম। তার মাঝখানে এত জোরে ঝড়, আর মানে ঝড় মানে কি হাওয়াই দিয়েছে, এত জোর হাওয়া আর সাথে বৃষ্টি হয়েছে না, পুরো দেখো না চারিদিকটা কীরকমভাবে জলে জলময় হয়ে গেছে। ছুটে এসে জানলা দিতে দিতে অলমোস্ট এতটা ভিজে গেছে। তো এখন সেই জায়গাটাকে ভালো করে মুছে নেব, আর বাদবাকি যে সাইডটা মানে পরিষ্কার রয়েছে সেই দিকটা আমি আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নোংরাটা তুলে পরিষ্কার করে নেব, আর ওদিকে যে জায়গাটা ভিজে গেছে সেই জায়গাটাকে তো ভালো করে মুছে নিতেই হবে। মানে বলে না যে কাজ কমে না, কাজ আরও উল্টে বেড়ে যায়। এমনিতেই আমি এসেছি আজকে এতদিন পর, আমি জানি অলরেডি আমাকে আজকে অনেকটা খাটনি খাটতে হবে, অনেক কাজ আছে আমার, হুম, কিন্তু তার মধ্যে এই বিপত্তি, কি বলবো বলো। এমন কিছু রান্না করিনি, শুধু ভাত করেছিলাম, আর গতকাল মা যে মাটন তরকারি পাঠিয়ে দিয়েছিল সেই দিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। সারাদিন প্রচণ্ড পরিশ্রম করেছি আজকে। আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি একদিনে সব কাজ করতে যেও না, এতগুলো দিন ছিলে না, অনেক কাজ জমে গেছে, তোমার শরীরও খুব একটা ভালো নেই, তো তুমি একসাথে সব কাজ করো না, আজকে কিছুটা কাজ করে কিছুটা রাখো, বাকিটা পরে করবে। কিন্তু আমাকে তো মানে সে জানেই ভালো মতো যে কাজ আমি ফেলে রাখতে পারি না, কেন জানি না, সত্যি কথা বলছি, আমি কখনোই কাজ ফেলে রাখতে পারি না। আমি আর যদি একবার কাজের মধ্যে ঢুকে যাই না, তখন আমার মনে হয় না এটা করে ওটা করব, ওটা করে ওটা করবো, মানে অ্যাকচুয়ালি এটা আমার মাইন্ড সেট আপ হয়ে যায় যে আমি পরপর কোনটার পর কোনটা কাজটা করব, সেটা আমি আগে থেকেই মাথায় প্রিপেয়ার করে নিই। আর যেহেতু এতদিন ছিলাম না, সেজন্য কাজের পরিমাণটা অনেকটা বেশি ছিল, তো সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করাও সম্ভব হয়নি। সত্যি বলতে আমি আজকে খেয়েছি কখন জানো? দুপুরবেলা চারটের সময়। একা ছিলাম, তারপরও চারটের সময় খেয়েছি। যদিও মাম্মা থাকলে এই ইরেগুলার রুটিন রুটিনটা আমার হতো না, কিন্তু যেহেতু ও নেই বলে আমি অনেকটা কাজ করে নিতে পেরেছি। তো দেখো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে ওপরে চলে এসে এই সন্ধে দেবো বলে চোখ মুখ ধুয়ে নিচ্ছি। এখানে আমি সেই রেমেডিটাই করছি সন্ধেবেলা। এইটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। লবঙ্গ, কর্পূর, এলাচ, না তেজপাতাটা আমার ছিল না যদিও, তো এই রেমেডিটা আমি শনি মঙ্গলবার করে করে থাকি। এটা ভীষণ ভালো একটা রেমেডি। তো ওটা দেখিয়ে আমি সন্ধে দিচ্ছিলাম। সারা ঘরে চারিদিকে আমি এই ধোয়া, মানে ধোয়া মানে কি কর্পূরের আরতিটা দেখিয়ে দেবো। এটা খুব একটা ভালো রেমেডি, তো আমি এটা ফলো করি, আমার খুব ভালো লাগে। তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো। এটাতে ভীষণ একটা শান্তি, একটা পজিটিভিটি পাওয়া যায়। তো এদিকে দেখো মারা চলে এসছে মাম্মাকে সঙ্গে করে নিয়ে, তো সবাই মিলে এখন চা খাবো। হুম।
আর হাওড়া শিয়ালদা বলে তোমার চোখ
ওটা ছোটবেলায়, ছোটবেলা থেকেই।
ওই হলে তোমার হাওড়া শিয়ালদা বলে সবার চোখ ঘুরিয়ে দিয়েছে।
ঠিক আছে, এদের ভালো হয়েছে, এর চোখ নেই।
আরে এক।
ভাগ্যিস এর চোখ।
তো দেখো, যে বিপত্তির কথা তোমাদের বলেছিলাম এই হলো সেই বিপদ। আমার হাজব্যান্ডের হাতের অবস্থা হচ্ছে এরকম। এটা ওর হয়েছে শুক্রবার দিন বিকেলবেলা। শুক্রবার দিন ও বিকেলবেলা ও নিজের বাড়ি থেকে ও যাচ্ছিল আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাচ্ছিল। দুপুরবেলা ওর ওখানেই খাওয়ার কথা ছিল। আর রাস্তায় যেতে গিয়ে ঝড়, মানে শুক্রবার তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে এখানে, তো ওখানে যেতে গিয়ে রাস্তায় পড়ে গিয়ে ওর এই বিপত্তিটা ঘটে। তো দেখলে তো কীরকম অবস্থাটা হয়েছে ওর হাতে, হাতটা বেশ ফুলে আছে। যদিও আজকে ঠাক-, ডাক্তার দেখিয়ে নিয়েছে, তো ডক্টর ওকে এক্স রে করতে দিয়েছে, আর ও সেই এক্স রেটা করে এসছে। সোমবার দিনকার রিপোর্ট পেয়ে ডক্টরকে চেক আপ করাবে। আপাতত ব্যথার ওষুধ, কেটে যাওয়া জায়গায় মলম, এইটাই দিয়েছে ডাক্তার, আর সেটাই ও করছে। মানে কি বলবো তোমাদেরকে, বলছিলাম না যে বিপদ যখন একবার কারোর পিছু নেয় তখন বোধহয় এরকমই একটার পর একটা হতে থাকে, পিছন যেন সহজে ছাড়তে চায় না। আর এখন বর্তমানে আমাদের পরিস্থিতিটাও ঠিক এরকমই যাচ্ছে। জানি না, শ্রাবণ মাস, বাবার বার এখন চলছে, কেন যে আমাদের সাথে এরকম হচ্ছে। আমরা কি কোনো অজান্তে কারোর সাথে কোনো ভুল করেছি না অন্যায় করেছি? আর যদিও করে থাকি, জ্ঞান তো মনে করি না খুব একটা অন্যায় কিছু করেছি বলে। আর যদি কাউকে কিছু ছোট বড় কথা বলেও থাকি, তো সেটা আমি মনে করি যে সেটার ক্ষেত্রে আমি একাই শুধুমাত্র সাফারিং করার কথা নয়, কারণ আমি অনেক কিছু সহ্য করার পর জানো তো অনেক সময় মানুষের মুখে অনেক রকম কথা এসে যায়। তো আমি মনে করি আমার ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই ঘটনা অনেক সময় হয়ে গেছে। তো যাই হোক, কি কেন কখন কার সাথে হবে সেটা কেউই আমরা বলতে পারি না। তো এই সমস্ত কিছু ঠিক করার জন্য তো ওপরে একজন আছেনই, তো হয়তো সেই পরীক্ষা নিচ্ছে, কিছু একটা হবে। এত জ্ঞান বা বুদ্ধি তো আমার নেই, এটা জাস্ট আমার মনের মধ্যে একটা চলছে তো দোটানা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো, রাত্রে যে মাছটা রান্না করতে দেখছো, এটা হচ্ছে হলো পোয়া ভোলা বলে, ছোট ছোট ভোলা মাছ। তো এই মাছটা মা নিয়ে এসেছিল, কাঁচা মাছই নুন হলুদ মাখানো অবস্থায় মা নিয়ে নিয়ে এসেছিলো। তো যেহেতু আমি তোমাদের বলেইছি যে ওবেলা আমি রান্না করিনি, তাই এবেলা আমি রান্নাটা করব। তো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, রাতের জন্য ভাবছি এই মাছটা করে নেবো, আর মাম্মার জন্য একটু ডাল করে নিলে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই তো বন্ধুরা, এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া পরপর একটার পর একটা বিপর্যয়ের গল্প। তো আশা করি তোমরা সবাই যে যেখানেই আছো না কেন খুব সাবধানে থেকো, ভালোভাবে থেকো, কারণ এই বছর এই মাসটা নাকি খুব খারাপ, এই সময়টা যাবে, জুলাই মাসটা শুনলাম যা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরে অন্য একটা ব্লগের সাথে।